গুড মর্নিং সবাইকে। আজকে একটু সকালে তাড়াতাড়িও ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আছে অনেক কাজ বাজ। আমাদের মানে গ্রামে গিয়াতি বাড়িতে ওদের হচ্ছে আমার সম্পর্কে ভাসুর ঠাকুর হয়, ওর হচ্ছে মেয়ে সন্তান হয়েছে। তো ওই কারণের জন্য কিন্তু ছুতুক ছিল। আর আজকে হচ্ছে সেই 9 দিন পূর্ণ হলো। আর আমাদের নিয়ম আছে যে গিয়াতিতে কারুর বাড়িতে যদি সন্তান হয় তাহলে কিন্তু 9 দিনের মধ্যে, মানে 9 দিনের মাথাতে যেই দিন 9 দিন হচ্ছে সেই দিনেই কিন্তু আমাদের নখ টক কেটে ভালো করে চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে যে জামা কাপড়গুলো 9 দিনের মধ্যে পরেছিলাম সেগুলো সমস্ত কিছু কাচাকাচি করে, এবং ঠাকুর জলও কিন্তু এই কয়েকদিন দেওয়া হয়নি, ঠাকুর টাকুর পুজো করা হয়। তো ওই কারণের জন্য আমি যেহেতু বাইরে আছি, কোয়ার্টারে আছি, তো নিয়মটা যদিও মানে সবটা পালন করতে পারছি না, কারণ এখানে আমি মানে নাপিত কোথায় পাবো, ওই কারণের জন্য নিজেরাই কিন্তু যেই বঁটিতে মানে আনাজ বা সবজি বা আমিষ কিছু কাটা হয় সেগুলোই কিন্তু একটু নখটা ছুঁয়ে দিয়ে তারপর জামা কাপড় টাপড় কেচে সমস্ত কিছু স্নান টান করে এখন হচ্ছে আমি পুজো করছি। আর ওইদিকে তোমাদের দাদাভাইয়েরও কিন্তু অনেকটাই সকালে উঠেছে এবং সকালে উঠে ওরও স্নান টান করা হয়ে গেছে। আর পাপাসোনা কিন্তু এখনও ঘুমিয়ে আছে। আমি চেষ্টা করি পাপাসোনা যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু কাজগুলো করে নেওয়ার। তার কারণ হচ্ছে এখন পাপাসোনা এতটাই মানে বদমাইশ হয়ে গেছে কি বলবো, এখন একা একদমই থাকতে চায় না, সব সময় কিন্তু ওকে কোলে নিয়ে নিয়েই আমাকে কাজগুলো করতে হয়। আর এই যে দেখো গোপালকে খাইয়েছিলাম, গোপালের প্রসাদটা তোমাদের দাদাভাইকে দিলাম আর আমি একটু খাচ্ছি। আর এখনও তো পাপাসোনা সিন্নি খায়নি, ওই কারণের জন্য পাপাসোনাও খেতে পারছে না, তো আমরা এই যে খেয়ে নিচ্ছি। এরপর আবার অনেক কাজ আছে, জামা কাপড় মেলাবো, তারপর আবার ব্রেকফাস্ট বানানো হয়নি, ব্রেকফাস্ট করব। তো তার মধ্যেই এখন যেহেতু শীতকাল চলছে ওই কারণের জন্য মুখে তো কিছু মাখতে হবে। আর আজকে হচ্ছে মাথাটা ঘষেছি, আজকে অনেক দিন পর মাথা ঘষলাম, তার কারণ হচ্ছে এই যে ছুতুক ছিল মাথাটা তো একদমই ঘষা হয়নি, পরিষ্কার করা হয়নি। আজকে হচ্ছে মাথাটাকে একটু ধুয়ে টুয়ে পরিষ্কার হয়ে এই যে দেখো ময়শ্চারাইজার মাখছি, কারণ শীতকালে ময়শ্চারাইজার না মাখলে তো মানে হাত পা একদম ফেটে কি হয়ে যাবে অবস্থা জানো তা। তাছাড়া আমরা এখন যেখানে কোয়ার্টারে আছি সেখানে এত পরিমাণে ঠান্ডা কি বলবো, আর সকালটাও হয় দেরি করে, সন্ধ্যেটাও হয় দেরি করে, তাই কাজগুলো মানে কিভাবে শেষ করব ভেবেই পাই না। আর তা দেখো কালকে রাতে করেছিলাম সিমুই, সিমুইটা মানে কতটা পাতলা রেখেছিলাম, তারপরেও দেখো শীতকাল যেহেতু ওই কারণের জন্য বসে গেছে। আর তোমাদের দাদাভাই কিছুই খাবে না মানা করছিল, তো যেহেতু সিমুইটা ছিল ভাবলাম তুমি একটু খেয়ে নাও, তোমায় একটু দিয়েছি আর আমি একটু খেয়ে নিই। ওই দিতে তোমাদের দাদাভাই কিন্তু একটু খাচ্ছিলো। আর পাপাসোনা কীভাবে দেখো এখন কিন্তু ও খেতে পারছে না, তাও কোনো খাবার যদি ওর চোখের সামনে নিয়ে আসা হয় ও কিন্তু মনে হয় অনেক কিছু খেয়ে নেবে <laughs> এইরকম হয়। কিন্তু হয়তো দেখা যাবে যখন খেতে পারবে তখন হয়তো খাবে না, জোর করে খাওয়াতে হবে। আর তারপর দেখো আমি একটু চুলটাকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে আজকে কিন্তু রোদে বসে চুল শুকানোর মতো আমার একদমই টাইম নেই।
এরপরে আবার রান্নাবান্না আছে, পাপাসোনাকে নিয়ে রান্নাবান্না কাজকর্ম, তা বাদে আবার জামা কাপড়গুলোও এখনও মেলানো হয়নি, মেলাবো ওই কারণের জন্য কিন্তু ঝটপট করে যেদিন আমার টাইম থাকে না, হয়তো মাথা আমি ধুই, সেদিন কিন্তু এইরকমই করি, না হলে কিন্তু হেয়ার ড্রায়ারের বদলে তোমরা রোদে চুলটা শুকালে কিন্তু অনেকটাই ভালো, কারণ হেয়ার ড্রায়ার গরম আর চুলের পক্ষে তো গরম একদমই ভালো নয়। আমি চেষ্টা করি রোদে শুকানোর, কিন্তু যখন টাইম থাকে না, কাজে ব্যস্ত থাকি, তখন কিন্তু আমি হেয়ার ড্রায়ারে শুকিয়ে নিই। আর এখন তো কি বলবো, মানে দিনটা আমার কীভাবে যে কেটে যায় আমি বুঝতেই পারি না। তারপর দেখো এইদিকে চলে আসলাম, তোমাদের দাদাভাই বলছে আমি একটু লেট করে যাব, ওই কারণের জন্য ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, ডিম টোস্ট, পাউরুটি ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম। তো ওর জন্য একটা বানিয়েছি আর আমার জন্য একটা বানিয়েছি, কারণ ও তো একটু সিমুই খেয়েছে, আমিও একটু সিমুই খেয়েছি, তো ওই কারণের জন্য আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আর এখানে এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো বন্ধুরা, ভীষণ ভীষণ পরিমাণে ঠান্ডা। মানে সকালে উঠতে তো মন চায় না, তাও কি করব বলো, কাজ তো করতেই হবে তাই না। আর সত্যি একা বাচ্চা সামলানো কী যে মানে সমস্যা, কোয়ার্টারে একা থাকতে গেলে কী যে সমস্যা সে একমাত্র যারা থাকে তারাই কিন্তু বোঝে। আর দেখো তারপর আমি চলে এসেছি কিন্তু ছাদে জামা কাপড় মেলাতে। আর ছাদে আসলে না আর যেতেই ইচ্ছে করে না, তার কারণ হচ্ছে ভীষণ পরিমাণে রোদ বেরিয়েছে, এত সুন্দর লাগছে স্নানের পরে রোদটা, কি বলবো তোমাদেরকে। কিন্তু আবার প্রতিদিনও আমি ছাদে আসি না, তার কারণ হচ্ছে পাপাসোনাকে একা মানে কোয়ার্টারে রেখে আমি আসি না, কারণ পাপাসোনা তো এখন হচ্ছে প্যাটাতে পারে, ওই কারণের জন্য খাটে একা ছেড়ে আমি একদমই আসি না, কারণ বলা যায় না কখন হয়তো পড়ে টরে যেতে পারে, ওই কারণের জন্য কিন্তু একদমই ছাড়ি না। তো যাই হোক, তারপর কিন্তু তোমাদের দাদাভাই ছিল বলেই আমি ছাদে গেছিলাম জামা কাপড়গুলো মিলাতে, তা না হলে কিন্তু আমি বাড়ির মধ্যেই মিলিয়ে দিই। আর এখানে এত পরিমাণে মাংকি কি বলবো, ভীষণ পরিমাণে মাংকি, জামা কাপড়গুলোকে নিয়ে না অনেক সময় এদিক ওদিক ফেলে দেয়, ছিঁড়ে ফেলে, ওই কারণের জন্য না সব সময় আমি কিন্তু ছাদে জামা কাপড় মেলাই না। আমাদের হলে তাও সমস্যা নেই, কিন্তু পাপাসোনার জামা কাপড় তো ওই কারণের জন্য ভয় লাগে। তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি, পাপাসোনা একটু ঘুমিয়ে পড়েছে, মানে ওকে ঘুম করিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। এখন আমি রান্না করব, তোমাদের দাদাভাই খাবে রুটি, আমি ভাত খাবো। আমার দুপুরে রুটি খেতে ভালো লাগে না, যতই যাই খাই না কেন, দেখো বাঙালি তো, ওই কারণের জন্য ভাতটাই সবথেকে ফেভারিট। মানে দিনের বেলায় একদিন হলেও, মানে এক টাইম হলেও আমার ভাত চাই, তাই না? তো এখন বানাবো ফুলকপি আর হচ্ছে ক্যাপসিকাম আলু দিয়ে একটা সবজি বানাবো। তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি হবে, আর হবে ডিমের ভুজিয়া, আর হচ্ছে ভাত। জানো তো বন্ধুরা, আগে যখন পাপাসোনা ছিল না তখন কিন্তু মানে আমি একটার জায়গায় 5টা 6টা করে রান্না করতাম, 5টা 6টা করে সবজি বানাতাম। আর এখন তো মানে টাইমের অভাবে কি বলবো, মানে কোনো রকম রান্নাটা করে দিলেই <laughs> যাই হোক, আমি একটা সবজিই এখন বানাই। আর জানো তো একটা সবজি কিন্তু খেতে ভালোই লাগে।
বিভিন্ন রকম সবজি থাকলে না ভাতটাই খাওয়া হয় না। তো তারপর দেখো আমার রান্না করতে করতে কিন্তু এদিকে পাপাসোনা কিন্তু উঠে পড়েছে। পাপাসোনা এখন মানে ঘুমোতেই চায় না জানো তো, মানে ওকে ঘুম করিয়ে আসতে না আসতেই কিন্তু ও উঠে পড়ে। তো যাই হোক, আমার কিন্তু সবজিটা বানানো হয়ে গেছে। আর ওকে কি করেছি বলো তো, রান্নাঘরে দোলনাটা যে আছে, দোলনাটাকে রান্নাঘরে নিয়ে এসে রেখেছি, ওর সঙ্গে কথা বলছি আর হচ্ছে রুটি করছি। তার কারণ হচ্ছে ও কিন্তু একা একদমই থাকতে চায় না, ওর সঙ্গে এই যে কথা বলে বলে আমাকে রান্না করতে হয়। যে দোলনার নিচটা নিয়ে চলে এসেছি, ওর সঙ্গে এই যে কথা বলে বলে রান্না করছি, ওকে দুটো খেলনা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রতিদিন এইভাবেই রান্না করি জানো তো, কারণ ও তো একা থাকতে চায় না। ও যখনই দেখে ওর কাছে কেউ নেই তখনই ও কিন্তু কান্না শুরু করে দেয়। আর এইভাবে যখন রান্নাঘরে রাখি তখন কিন্তু অনেকটাই কান্না কম করে, আমার সঙ্গে কথা বলতে থাকে, হাসতে থাকে। তারপর রান্নাবান্না কমপ্লিট করে, রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি পাপাসোনাকে স্নান করাবো। এখন প্রায় বাজে 11:30 12টা মতন বাজতে যায়, কারণ এখন শীতকালের বেলা, তো ওই কারণের জন্য পাপাসোনাকে তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিতে হবে। আর স্নান করার সময় না পাপাসোনা এখন একটু কান্নাকাটি করে, তার কারণ হচ্ছে জানোই তো যে এত পরিমাণ ঠান্ডা, আর আমরা এখন যেই জায়গাটাতে কোয়ার্টারে আছি কি ভীষণ ঠান্ডা, কি বলবো, ভীষণ পরিমাণে ঠান্ডা। রুম হিটার আছে, তাও না রুম হিটার সবসময় বাচ্চা ছেলের সামনে চালানোটা উচিত না, ওই কারণের জন্য কিন্তু সবসময় চালাই না। এই যে দেখো পাপাসোনাকে যতক্ষণ গরম জলে বসিয়ে রাখবো ততক্ষণ কিন্তু ঠিক আছে, তারপর গরম জলটা থেকে উঠিয়ে নিলেই কিন্তু ও হচ্ছে একটু কান্নাকাটি করে। আর এখন কিন্তু পাপাসোনা অনেকটাই মানে বুঝতে পেরে গেছে জানো তো, মানে একটু ধরে রাখতে হয়, মানে যখন তখন আবার হাত ছেড়েও একা বসে থাকতে পারে জানো তো। মানে সত্যি ওই তো কয়েকদিন আগেই ও হলো, আর আস্তে আস্তে মানে ওই ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, মানে নিজের হাতে বড় করা ওকে সত্যি এটা অনেক মানে কি বলবো, নিজের চোখে দেখলে না বিশ্বাস হয় না, মনে হয় ওই তো সেদিন আমি কোলে করে নিয়ে আসছিলাম হসপিটাল থেকে, এর মধ্যে ও বসতে পেরে গেলো। সত্যি ভীষণ খারাপ লাগে কথাগুলো ভাবলে। আর এক সময় ভাবছি যে এক সময় যখন ও বড় হয়ে যাবে তখন তো ওকে আর কোলে নিয়ে আদর করতেও পারবো না, তখন আর মানে চাইলেও আর ওই ছোট্টবেলাটা আমি ফিরে পাবো না ওর। তো ওই কারণের জন্যই এখন কিন্তু হাসি খুশির সঙ্গেই আমি খুব ভালো করেই ওকে অনেক আদর যত্ন ভালোবাসা দিয়ে কিন্তু ওকে আমি মানুষ করার চেষ্টা করছি। তো জানি হয়তো পুরোটা পারছি না, তার কারণ হচ্ছে কোয়ার্টারে যেহেতু একা আছি, সমস্ত কিছু কাজ সামলে সমস্ত কিছু করতে একটু হয়তো আমার প্রবলেম হচ্ছে, তাও যতটা পারছি আমি আমার নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছি আমি আমার সন্তানকে সবচাইতে ভালো করে তোলার। তো যাই হোক, আর বেশি আমি ভিডিও করিনি, তার কারণ হচ্ছে এরপরে আবার তোমাদের দাদাভাই চলে আসবে, ওকে খেতে টেতে দিতে হবে। আর জানো তো পাপাসোনাকে টিক দেওয়া মানে এক মহাযুদ্ধ, ও টিক একদমই নিতে চায় না, আমাকে মানে কত কষ্ট করে যে টিক দিতে হয়, ও হাত টাত ছিটে পুরো মুখ কালো করে দেয় এক এক সময়, তো আমি কি বলবো।
আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি আজকাল দেখছি যে আমার মানে ভিডিওগুলোতে অনেকটাই আগে থেকে ভিউজ আসছে, তো thank you so much তোমাদেরকে, সমস্ত কিছু তোমাদের জন্য। তোমরা যদি আমায় এইভাবে ভালোবাসা দিতে থাকো অবশ্যই আমি আরও এগিয়ে যেতে পারবো। এবং পাপাসোনাকে নিয়ে সবটা করতে কিন্তু আমার অনেকটাই অসুবিধা হয়, তাও আমি চেষ্টা করি তোমাদেরকে ভিডিও দেওয়ার যে আমার কোয়ার্টার লাইফটা কেমন কাটছে, একা নিয়ে একা বাচ্চা এবং কোয়ার্টার নিয়ে আমার জীবন কেমন কাটছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার।